দেখুন কি চমৎকার ফুটে আছে এই ফুল। ফুলটির দিকে তাকালেই চোখ জুড়িয়ে যায়। ছাদে, টবে বা যে কোনো জায়গায় এই ফুলটি যে কি সহজেই হয় তা বলে বোঝানো যাবে না। তো আজকে আমি শেয়ার করতে চলেছি কিন্তু এই তথ্যগুলোই আপনাদের সাথে। সাদিক, তুমি কি করছো বাবা?
কি? আমি কাজ করছি।
এটা কি ফুল? এটা কি ফুল?
এই ফুলের নাম পর্তুলিকা।
পর্তুলিকা। হ্যাঁ, কি সুন্দর না ফুলটা?
হ্যাঁ।
তো এই ফুলটা কি তোমার ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই যে কি সুন্দর হয়েছে ফুলগুলো, তাই না? তো কি করা যায় আজকে বলো তো?
আমাদের চ্যানেলের দর্শকদের এই ফুলটি নিয়ে জানিয়ে দাও।
আচ্ছা, ফুলটি সম্পর্কে আমি কিছু জানিয়ে দেবো, তাই না?
জানিয়ে হ্যাঁ।
আচ্ছা, তাহলে শুরু করি। আমি সোহেল খান আর আপনারা দেখছেন garden friends. পর্তুলিকা মূলত একটা বিদেশি ফুল। এর অন্য নাম হচ্ছে মসরোজ। কেউ কেউ এটাকে নয়নতারার বোন বলেও ডাকে। কোথায় এই ফুল ভালো হয়? বাড়ির ছাদ, বারান্দায় বা বাগানে খুব সহজে ফোটে এই ফুল। কোথা থেকে এলো এই ফুল? মেক্সিকো ও দক্ষিণ আমেরিকার ফুল মূলত পর্তুলিকা। তবে এখন সারা পৃথিবীতেই কিন্তু এটা দেখা যায়। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে পর্তুলাকা গ্রান্ডিফ্লোরা। এই ফুলের বিশেষত্ব হলো সূর্যের আলো না থাকলে কিন্তু এই ফুল ফোটে না। সকালে ফোটে, বিকেলের দিকে মলিন হয়ে যায়। তার একটাই কারণ ওই সূর্যের আলো। খুব অল্প পানি থাকলেও বেঁচে থাকে এই ফুল। এর কারণ কি জানেন? এর পাতাগুলো মাংসল। এই যে দেখুন, পাতাগুলো মাংসল, এগুলো পানি ধরে রাখতে পারে, যার কারণে অল্প পানিতেও কিন্তু এটা বেঁচে থাকতে পারে। ধরন, এই ফুলের নানা প্রজাতির রয়েছে, লাল, হলুদ, কমলা, গোলাপি, সাদা, মিশ্র রঙের হয়ে থাকে। কোনো কোনো গাছে কিন্তু এক গাছেই বিভিন্ন রঙের ফুল ফুটতেও দেখা যায়। যত্ন ও চাষ। এর চাষ কিন্তু খুবই সহজ। আপনার একটু রোদযুক্ত জায়গা লাগবে, বালুকাময় মাটি হতে হবে। মাটিতে বালির ভাগ কিন্তু একটু বেশিই থাকবে। চারা লাগানোর দুই তিন সপ্তাহ পর থেকেই দেখবেন যে ফুল পাওয়া যাচ্ছে। প্রতিদিন অল্প পরিমাণ পানি দেবেন, তবে সেটা যেন পানি জমে না থাকে এটাও লক্ষ্য রাখতে হবে। উপকারিতা উপকারিতা এই ফুল কিন্তু বাতাসে দূষণ কমাতে সাহায্য করে। দেখবেন বিকেলবেলা যখন আপনি এই ফুলের দিকে তাকাবেন, আপনার চোখের পাতায় কিন্তু আরাম লাগবে। কোনো কোনো প্রজাতির পর্তুলিকা ফুল দিয়ে ফুলের পাতা থেকে কিন্তু সালাদও হয়, তবে এটা বিদেশে দেখা যায় এবং অন্য কোনো প্রজাতি।
ছোট্ট এই ফুলটি আমাদের মনে করিয়ে দেয়, জীবন যতই কঠিন হোক, সূর্যের আলো পেলে আবার ফুটে ওঠে। তো ধন্যবাদ সবাইকে। আমার garden friend চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ প্লিজ ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার ছাদ বাগানে কি আছে পর্তুলিকা।